স্বামী স্ত্রী দুজনে খেতে বসেছে। খেতে বসে স্ত্রী সেদিন রান্না করেছে একটা বড়া, সেই বড়াটা খেতে খুব সুন্দর হয়েছে। তখন তার স্বামী বলছে, আমাকে আর কটা বড়া দাও না, খুব সুন্দর খেতে হয়েছে। এই নাও, এই বড়াগুলো রাখো। এ কি, তুমি তো সব দিয়ে দিলে, তুমি রাখলে কেন? আমি তো একটা রেখেছি, তুমি খাও না। তুমি আমাকে সব দিয়ে দিলে, আর তুমি হলে আমার স্বামী, পতি পরমেশ্বর, তাই তোমাকে দেবো না তো কাকে দেবো? খাও খাও খাও। তাও তাহলে এ, বড়া তো খাচ্ছি, তাহলে আর দুটো ভাত দাও, দাও দাও, তোমার পাত থেকে আমি ভাতগুলো নিই। এ কি, এ কি, ভাতের মধ্যে তুমি তো বড়া লুকিয়ে রেখেছো। ওরে বাবা রে, এমন বউ আমি কোথায় পাবো আর? নিজের জন্যে বড়া লুকিয়ে রেখে বলছে পতি দেবতা সবই তো তোমার, এই বলে সব বড়া আমাকে দিয়ে দিল। দেখুন, এমন বউ আমি আর কোথায় পাই বলুন, এমন বউ আর আমি কোথায় পাই? তাই তো বলি, কেন স্ত্রীরা বলে পতি পরম গুরু, গুরু না গো? হুম, ভালো করে চিন্তা করে দেখবেন, খুব সাবধান।